আজকে আমি দেখাবো কিভাবে আপনার ফোনের গ্যালারিতে থাকা যে কোনো ভিডিও ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজে লাইভ দেখাবেন। আমরা সাধারণত ফেসবুকে গিয়ে লাইভ করি বা কথা বলতে হয়, তারপরে কিন্তু লাইভ আকারে সেটি ফেসবুকে প্রচারিত হয় বা ফেসবুকে পোস্ট হয়। আজকে আমি দেখাবো কিভাবে আপনার ফোনের গ্যালারিতে সেভ থাকা ভিডিও খুব সহজেই লাইভ আকারে আপনি আপনার ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজে দেখাইতে পারবেন। তো এই মজাদার কাজটি কিভাবে করবেন চলেন সেই প্রসেসটি দেখাই।
তো ভিডিও শুরুতে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন ওয়ান স্ট্রিম লাইভ। আমার উপরে টাইপ করা আছে, আমি ট্যাপ করে দিচ্ছি। তো এই যে দেখেন অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করার জন্য ইনস্টল বাটনের উপর ট্যাপ করে দিচ্ছি। এটি ইনস্টল হতে একটু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করবো ইনস্টল হওয়া পর্যন্ত। তো দেখেন অলরেডি অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখানে ওপেন বাটনে ট্যাপ করে দিবেন, দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে চারটে অপশন দেখা যাচ্ছে, এখান থেকে আপনার ফেসবুকের উপরে ট্যাপ করে দিবেন, যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সবার উপরে দেখেন থ্রি লাইন একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন শিডিউল একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন ক্রিয়েট স্ট্রিম একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর নিচে গ্যালারিতে ট্যাপ করে দিবেন। গ্যালারিতে ট্যাপ করে দিলে আপনার গ্যালারিতে যে ভিডিওটি সেভ করা আছে সেখানে নিয়ে যাবে। তো এখান থেকে অ্যালাউ করে দিবেন। যে ভিডিওটি লাইভ দেখাবো সেই ভিডিওটি এখান থেকে আমি সিলেক্ট করে দিব। তো ভিডিওটি কিন্তু আপলোড হচ্ছে। এই ভিডিওটি আপলোড হওয়া পর্যন্ত একটু সময় নিবে, এটাকে ওকে করে দিবেন। তো দেখেন ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। স্ক্রল করে একটু উপরে যাবেন, যা টাইটেল একটু অপশন আছে, ঘরটা অনেক লেখা আছে, লেখাগুলো আপনারা ডিলিট করে দিবেন। লিখবেন লাইভ, তারপর এখানে ডিসক্রিপশনে লিখবেন লাইভ, ট্যাগ আছে ট্যাগে লিখবেন, আপনি আপনার মতো করে একটু ট্যাগ দিবেন আপনার ভিডিও অনুযায়ী। তারপর নিচে দেখেন চুজ ডেস্টিনেশন একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর উপরে দেখেন আপনার ফোনে যতগুলো ফেসবুক প্রোফাইল বা ফেসবুক আইডি থাকবে হাইড দেখাবে। তো আপনারা যে ফেসবুক প্রোফাইলে বা যে পেজে আপনি এই ভিডিওটি লাইভ দেখাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আমি এখান থেকে একটু নিচে আসবো, এখানে দেখেন শিডিউল ফর লেটার একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। আজকের ডেট এবং সময়টা দেখাচ্ছে। আপনি চাইলে এখানে এটাকে আমার এখানে দুইটা এগারো বাজে, দুইটা পনেরো দিয়ে দিলাম। তো টাইমটি সেট করার পর নিচে দেখেন শিডিউল স্ট্রিমের উপরে ট্যাপ করে দিবেন। অলরেডি কিন্তু আমার ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইলে চলে গেছে। আমি যে টাইমটি সেট আপ করে দিয়েছি এই টাইম অনুযায়ী আমার ভিডিওটি ফেসবুক প্রোফাইলে লাইভ দেখাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, দশ মিনিটের বেশি কোনো ভিডিও আপনি এভাবে গ্যালারি থেকে লাইভ দেখাতে পারবেন না।
আমি আপনাদেরকে যেভাবে কাজটি করে দেখালাম সেম প্রসেসে আপনার ফোন থেকে আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনি গ্যালারিতে থাকা যে কোনো ভিডিও, যে ভিডিওগুলো দশ মিনিটের কম, সব ধরনের ভিডিও আপনি আপনার ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজে খুব সহজে কিন্তু লাইভ দেখাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিও দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।